নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। ঘরে থাকা কিছু সাধারণ মশলায় খুব কম সময় তৈরি করে নেওয়া যায় সম্পূর্ণ নিরামিষ ভীষণ সুস্বাদু মটর পনিরের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মটর পনির আপনারা অনেকেই রান্না করেন, তবে আমি যেভাবে রান্নাটা করছি সেরকমভাবে যদি রান্না করেন খুব তাড়াতাড়ি রান্না হবে এবং এর টেস্ট হবে দুর্দান্ত। যে কোনো রেস্টুরেন্ট স্টাইলের মটর পনিরের মতোই কিন্তু এর টেস্টটা হবে। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। এই রান্নার বিশেষ একটা উপকরণ পনির। তিনশো গ্রাম ফ্রেশ পনির নিয়ে পনিরটাকে দেখুন এই রকম সাইজ করে কেটে নিয়েছি। পনিরের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এইবার কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ রিফাইন অয়েল, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে তেলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি আর তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি। পনিরের গায়ে আলাদাভাবে নুন হলুদ আমি মাখাইনি। যদি ইচ্ছা হয় পনিরগুলোকে ভাজার আগে নুন হলুদ মাখিয়ে নেবেন, তারপর ভাজবেন। যেহেতু নুন হলুদ মাখাইনি তাই তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এর ফলে পনিরের গায়ে একটা লবণ আর হলুদের কোটিং তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় ধরে পনির ভাজবেন না, তাহলে পনিরটা স্টিফ হয়ে গিয়ে পনিরের টেস্টটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যেই দেখুন পনিরটা ভাজা হয়ে গিয়েছে, হালকা কালার ধরে গিয়েছে। এবার পনিরটাকে আমি তুলে নিলাম। এক্সট্রা আর কোনো তেল আমি অ্যাড করছি না। ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একটু ভাগ করে দিয়ে দিয়েছি। আট থেকে দশ সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। খুব কড়া করে ফোড়ন ভাজবেন না, তাহলে ফোড়নটা পুড়ে গিয়ে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে পেঁয়াজ ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে দু থেকে আড়াই মিনিট পেঁয়াজটাকে ভেজে নিলেই হবে। দেখুন পেঁয়াজের কালার বেশ চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আট দশ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এর ফলে মশলাটা পুড়ে যাবে না। আর মশলাটাকে ভালো মতো কষে নিচ্ছি। আদা রসুন বাটা এবং গুঁড়ো মশলা যখন অ্যাড করবেন তখন যদি সম্ভব হয় আগে থেকে আদা রসুন বাটাটাকে একটু কষে নেবেন, তারপরে গুঁড়ো মশলা অ্যাড করবেন। অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি মশলাটাকে কষে নিয়েছি। এর ফলে আদা আর রসুনের কাঁচা গন্ধ তরকারির মধ্যে থাকবে না। আবারও আর একটু জল আমি দিয়ে দিলাম, কারণ কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো কষে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে যদি কষে নেওয়া হয় তাহলেই তরকারির টেস্ট কিন্তু ভালো হয়ে যায়, বেশি তেল দেওয়ার কোনোই প্রয়োজন হয় না। আবারও একটু সামান্য জল দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ফ্রেশ মটরশুঁটি। লবণ দিয়ে দিলাম। এর আগে কিন্তু কোনো লবণ আমি এখানে অ্যাড করিনি। এইবার মটরশুঁটিটার সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কষে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি আড়াই থেকে তিন মিনিট সমস্ত কিছুকে আমি কষে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু ভীষণ কম সময় লাগে। খুব কম সময় সুস্বাদু কোনো রান্না করতে চাইলে এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। ইচ্ছে হলে ফ্রোজেন মটরশুঁটি দিয়েও করতে পারেন, তবে যেহেতু এখনও মটরশুঁটি পাওয়া যাচ্ছে তাই আমি ফ্রেশ মটরশুঁটি দিয়েই রান্নাটা করেছি। তিন থেকে সাড়ে তিন মিনিট কষে নিয়ে এর মধ্যে আমি পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে আরও দু থেকে আড়াই মিনিট কষে নেবো। এর ফলে পনিরের মধ্যেও মশলাগুলো ঠিকঠাক ঢুকে যাবে। মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছুকে কষতে কষতে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, তবে পনিরের যে কোনো প্রিপারেশানে একটু মিষ্টি হলে ভালো লাগে। আপনাদের অপছন্দ হলে মিষ্টিটা দেবেন না বা টেস্ট অনুযায়ী দেবেন। মশলা একেবারে ড্রাই হয়ে গিয়েছে, যেহেতু তেলের পরিমাণ খুব কম তাই এখানে তেলটা রিলিজ হওয়াটা অতটা বোঝা যাচ্ছে না। মশলাটা শুকিয়ে গেছে, তাহলে মনে করবেন যে মশলাটা কষা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। জলের পরিমাণটা এখানে কিন্তু একটু কম দিতে হবে, কারণ খুব বেশি গ্রেভি থাকবে না, রান্নাটা মাখা মাখা হবে। যেহেতু জল দিয়েছি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝে দেবেন কিংবা টেস্ট করে দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আগেও দিতে পারেন, তবে পনিরের যে কোনো প্রিপারেশনে বেশি ঝাল কিন্তু ভালো লাগে না, তাই লঙ্কাটা আমি পরে দিলাম। দু থেকে আড়াই মিনিট মতো গ্রেভিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এটা রেখে দিলে আরেকটু ঘন হয়ে আসবে, তাই এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এর মধ্যে হাফ চামচ Gorom Masala দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের জায়গায় আপনারা বাটারও দিতে পারেন। কড়াইটাকে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি।
পাঁচ ছ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। আমাদের মাটার পনির পরিবেশনের জন্য একেবারে রেডি। লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে, এমনকি রুটির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। অল অপশানটা যদি না ক্লিক করেন তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনার কাছে পৌঁছাবে না, অর্থাৎ ভিডিওর নোটিফিকেশান আপনি পাবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই অল অপশানটা ক্লিক করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।